সিলেটে লুট হওয়া সাদা পাথর ফেরত দেওয়ার আলটিমেটামের পর চলছে ট্রাক বোঝাই করে ফেরত দেওয়ার কাজ। অনেক ব্যবসায়ী নিজ উদ্যোগে ফেরত দিচ্ছেন তাদের সংগ্রহে থাকা পাথর। এদিকে গেল মধ্যরাত থেকে জব্দ করা শতাধিক ট্রাক সাদা পাথর প্রতিস্থাপন করা হয়েছে। রাস্তায় চেকপোস্ট বসিয়ে চলছে অভিযান। তবে বৈধ পাথর ব্যবসা ও ক্রাশার মিলের কার্যক্রম চলবে বলেও জানান জেলা প্রশাসক।
একদিকে লুট হওয়া সাদা পাথর উদ্ধারে চলছে বিরামহীন অভিযান। পাথর কেলেঙ্কারি ঘুচিয়ে পর্যটন স্পটগুলোর সৌন্দর্য ফেরানোর কার্যক্রম নতুন মাত্রা পেয়েছে নতুন জেলা প্রশাসকের যোগদানের পর থেকে। এরই মধ্যে লুট হওয়া পাথর ফিরিয়ে দিতে দেয়া হয়েছে আলটিমেটাম। এই কার্যক্রমের অংশ হিসেবে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট ছাড়াও সদর উপজেলার ক্রাশার জোন ধোপাগোলে চলছে জব্দকৃত পাথর স্পটে প্রতিস্থাপনের কার্যক্রম। আশার খবর, প্রশাসনের আহ্বানে সাড়া দিয়ে নিজ উদ্যোগে পাথর ফেরত দিচ্ছেন কোনো কোনো ব্যবসায়ী।
ডিসি সাহেব নিষেধ করার পরে তো আমার মাল নিই নেই। তো এখন মাল নিতে সরকারি যখন আদেশ হয়েছে, আমরা স্বইচ্ছায় নিজের খরচ দিয়ে আমরা মাল পৌঁছাই দিতেছি।
10 নম্বরে পাথর সে ইচ্ছা নিয়ে দিতেছি, পাথর সাদা পাথরের জায়গায়।
মানে নিজের নিজ দায়িত্বে নিজ খরচে নিজে বহন করিয়া না সাদা পাথর নিয়ে পৌঁছানোর দায়িত্ব আমাদের নিয়ে দিয়েছে।
পুরনো আদলে উদ্ধার হওয়া পাথর ছড়িয়ে দেয়া হচ্ছে সাদা পাথর মূল স্পট ও আশপাশের এলাকায়। এদিকে বুধবার শেষ হচ্ছে পাথর ফেরত দেওয়ার ডেডলাইন। এরপর থেকে আরও কঠোর অবস্থানে যাবে প্রশাসন, জানান সিলেটের নবনিযুক্ত জেলা প্রশাসক।
এই সময়ের মধ্যে যার কাছে যে পাথর আছে সেটাকে আমাকে ফেরত দেওয়ার জন্য, যদি এই সময় না দেয় তারপরের দিন থেকে আইন ব্যবস্থা যাকেই পাওয়া যাবে, আমি আপনাদের মধ্যে বলতে চাই যার কাছেই পাওয়া যাবে তার বিরুদ্ধে আইনগত এবং স্টেট বলে দিই এবং সেটা খুব মারাত্মক আদেশ হবে, মানে তাকে কারাদণ্ড বা অন্য পানিশমেন্ট তার করতে হবে।
তবে অবৈধ কর্মকাণ্ড কঠোর হস্তে দমনের পাশাপাশি বৈধ ব্যবসায়ী ও ক্রাশার মিলের কার্যক্রম পরিচালনায় সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান জেলা প্রশাসক। কিছুটা দেরিতে হলেও কঠোরভাবে আইন প্রয়োগের সুফল মিলতে শুরু করেছে। বেশ কিছু ব্যবসায়ী এখন তাদের সংগ্রহে থাকা সাদা পাথরগুলো নিজ উদ্যোগে ফিরিয়ে দিচ্ছেন এবং প্রশাসন সেগুলো স্পটে আবার প্রতিস্থাপন করছে। পর্যটকরা দাবি করছেন, পুনরায় যেন এ ধরনের লুটের ঘটনা না ঘটে সে ব্যাপারে কঠোর পদক্ষেপ যেন অব্যাহত থাকে। Pratyush Talukdar, DBC news, Dhopagol, Sylhet.